এ ভাই, এ অনেকক্ষণ ধরে দেখতেছি ঘুরতে আছেন ভাই, কি লাগবো আপনার?
ভাই ভালো একটা শার্ট দেখতেছিলাম, শার্ট আছে নাকি?
আরে মিয়া, আপনার শার্ট লাগবে, আপনার ডাইরেক্ট আমার দোকানে আইবেন না, আপনি খুঁজলে শার্ট পাইবেন, আমারও কইবেন ভালো শার্ট দেখামু আপনাদের।
ভাই ভালো দেখে একটা শার্ট দেখান তো।
শার্ট তো অনেক আছে ভাই, আপনারা তো আর সব দেখাম না, ভালো দেয় একটা শার্ট দেখাইতেছি, দাঁড়ান, আমার দোকানে একদম শার্ট এলাম।
ভাই এই শার্টটা পছন্দ হয় না, আরেকটা ভালো দেখে শার্ট দেন মিয়া।
কি কোন ভাই, এটা পছন্দ হয় না? এত সুন্দর একটা শার্ট দেয় না।
না না না, আরো আরো করে শার্ট দেন, আরো করে দেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি একটা দেখাইতেছি আপনি এই সাদার ভিতরে এই শার্টটা দেন, এটা আপনার আমি নিচ্ছি যেটা আপনার পছন্দ ভাই, শার্টটা দেন অনেক সুন্দর।
ও ভাই শার্টটা তো মোটামুটি সুন্দরই আছে। আচ্ছা এটার প্রাইসটা কত একটু বলেন না।
আর আপনারও দেয়া বোঝা যাইতেছে যে আপনি কোনো দামাদামি করবেন না, কাস্টমার ভালো, আমিও আপনার লগে দামাদামি করবো না, আপনি বারোশো টাকা দিয়েন ভাই, জান।
কি কন ভাই, এত দাম একটা শার্টের দাম? ভাই আমি একটা প্রাইস বলবো?
ভাই আমি তো আপনার কমে কয়ে দিছি, আর কি করবেন? আচ্ছা আপনি যেহেতু কাস্টমার বলেন, আপনি একটা প্রাইস বলতে পারেন।
কত কমু? চারশো কমু না পাঁচশোই কয়ে দেই, কি কয়? ভাই পাঁচশো টাকা দেই।
আচ্ছা দেন, টাকা দেন।
আরো কম কয় ভালো আছিল।